বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। সুধী দর্শক মণ্ডলী, আজ আমি উপস্থিত আছি আল ওয়াজ সি বিচে। এটা রেড সির সংলগ্ন একটি সি বিচ। মদিনা থেকে এর দূরত্ব পাঁচশো কিলোমিটার। এই রেড সি সংলগ্ন যে শহরগুলো রয়েছে বা যে বিচগুলো রয়েছে সেগুলো হলো দুবা, আল ওয়াজ, অমলুজ, yanboo, ar raish, Rabigh, Jeddah প্রমুখ। আমি প্রত্যেকটি শহরই আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকবেন। এরই ধারাবাহিকতায় আজ আমরা রয়েছি আল ওয়াজে। আল ওয়াজ একটি প্রাচীনতম ঐতিহাসিক শহর। ফিলিস্তিন, শ্যাম, ইরাক, ইরান এবং মিশর থেকে যে হজ যাত্রী আসতেন তারা এই শহরের উপকূল থেকেই মক্কায় প্রবেশ। আল ওয়াজ শহরে রয়েছে অনেক দর্শনীয় স্থান, তার মধ্যে উল্লেখযোগ্য হল Al Wajh castle, Al Balad, Al Azlam castle, Al Jarib castle, water wells, Al Wajh marine, dolphin island, Camel Rock, Jaim Bay beach and Al Ashraf mosque. তাই এটি একটি গেটওয়ে। হজযাত্রীরা এই শহরে এসে অবস্থান করত। হাজিদের নিরাপত্তার স্বার্থেই এই শহরে অনেকগুলো দুর্গ নির্মাণ করা করা হয়েছে। বিশেষ করে অটোম্যানদের শাসনামলে এই শহরে অনেকগুলো দুর্গ নির্মাণ করা হয়। এই দুর্গগুলোর নিরাপত্তারক্ষীরা তাদের প্রধানতম কাজ ছিল হাজিদের নিরাপত্তা দেওয়া। এই দুর্গগুলোর অন্যতম একটি হলো এই আল ওয়াজ ক্যাসেল। অটোমান শাসনামলে আঠারোশো পঁচাত্তর সালে এটি পুনর্নির্মাণ করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় এই দুর্গের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তখন তুর্কি থেকে মদিনা পর্যন্ত যে রেল স্টেশন ছিল সেটা প্রায়শই আক্রমণের মুখোমুখি হতো। এজন্যই উনিশশো সতেরো সালে প্রিন্স ফয়সাল এ দুর্গে আরও নিরাপত্তারক্ষী বাড়িয়ে দেন এবং আল হেজাজ রেলওয়ে রক্ষা করেন। আল ওয়াজ, যার অর্থ হলো ফুল অব ওয়াটার। এই ওয়াজ শহরটির আরও অনেকগুলো নাম রয়েছে, যেমন আল ওয়াসা, বন্দর আল ওয়াজ, আল ওয়াজ খনি, আল ওয়াজ আল হাসান। এটি সৌদি আরবের উত্তর পূর্ব উপকূলে লোহিত সাগরের উপকূলে অবস্থিত একটি শহর। এই শহরটি tabuk প্রদেশের অংশ। tabuk প্রদেশের আল ওয়াজ একটি আদর্শ শহর। এখানে অনেকগুলো দ্বীপ রয়েছে, যার জন্য এটি মানুষের কাছে পছন্দের কারণ। কথিত আছে তিন হাজার বছরেরও আগে আল ওয়াজ ছিল চীনা সিল্ক রোড। ফরেন গোয়িং শিপদের কাছে এটা ছিল একটি স্টপিং পয়েন্ট, যা লোহিত সাগর দিয়ে ইউরোপের দিকে যাতায়াত করত।
আল ওয়াজের ফিশ মার্কেট খুবই গুরুত্বপূর্ণ। এখানে মাছগুলো খুবই সুস্বাদু। এছাড়াও আল ওয়াজে রয়েছে কতগুলো সুন্দর রেস্টুরেন্ট এবং হোটেল, যেমন Istanbul Delight restaurant, Tabuk restaurant, Fish Leader restaurant, Hamid Turkish restaurant, Juha restaurant, Al Akiz hotel, Al Asil luxury suites, etcetera etcetera. নিচে আমরা আল ওয়াজের ফিশ মার্কেট দেখছি এবং সেই প্রাচীন যে বন্দর সেটা দেখছি। এই ও এই আল ওয়াজ ক্যাসেল থেকেই, এখান থেকেই সব কিছু ওয়াচ কিপিং করা হতো, এখান থেকে সব কিছুই দেখা যেত। শুধু দর্শক মণ্ডলী, চলুন আমরা এই দুর্গকে ঘুরে ঘুরে।
يا رسول الله، يا حبيب الله، يا رسول الله، يا حبيب الله، يا نبي الله محمد، يا رسول الله، يا حبيب الله، يا رسول الله، يا حبيب الله.
محمد, محمد, আমরা এখন আল ওয়াজ শহরে আছি, সেখান থেকে আমরা সি বিচ দেখছি। খুব সুন্দর সি বিচ। সি বিচে আমরা দেখি খুবই মুগ্ধ হচ্ছি। আমরা আজকের দিনের জন্য এখানেই এসেছি, এখানেই দেখবো, এখানেই সমুদ্র দেখবো, ঘুরবো, আপনাদের সাথে এনজয় করতেছি। ইনশাআল্লাহ খুব ভালো লাগতেছে। আমাদের সাথে ফাতেমাও আছে, ফাতেমাও খুব দেখতেছে ইনশাআল্লাহ।
সুধী দর্শকবৃন্দ, এবার আমরা আল ওয়াজ ত্যাগ করে দুশো কিলোমিটার দূরে আল উমলু শহরে যাব। সেটাও বিখ্যাত এবং খুবই সুন্দর একটি সি বিচ। সেখানে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। আপনারা পরবর্তী পর্বে সেই আল উমলুস সি বিচটি দেখতে পারবেন। আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।